ফ্ল্যাশটা অন করা লাগতো। এই যে এই সেন্সরগুলো অত্যাধুনিক সেন্সর, বাংলাদেশের অন্য কোনো ফ্যাক্টরিতে নেই, শুধুমাত্র এই জায়গাতেই আছে। তেরোটা থাকার কথা, তেরোটা, তেরোটা না বারোটা গো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা। এই যে সেন্সরগুলা
বাংলায় কোনো ফ্যাক্টরিতে নাই, তাহলে এখানে কিসের জন্য ভিডিও?
কোনো ফ্যাক্টরিতেই নেই। এখন সিটিতে, সিটি তো
এসে ধান কত পরিমাণ আছে দেখবে ওখানে।
এটা কি লেভেল কি পরিমাণে আছে ধান না আছে সব দেখায়। এটা হচ্ছে অগার মেশিন, ধানগুলো এটার মাধ্যমে স্ক্রুর মাধ্যমে টেনে টেনে এখানে দেওয়া হয়। এটা পুরো পুরো সাইলোটাই রাউন্ড হয়ে ঘুরে, এদিক দিয়ে এদিক দিয়ে রাউন্ড হয়ে ঘুরে ঘুরে ধানগুলো টেনে টেনে যে এই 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 খোপগুলোর মধ্যে ফেলাইয়া দেয়। এই যে এখানে ডাকে আবার, মনে হচ্ছে সেনাবাহিনী গুলি করতেছে, যুদ্ধ লেগে গেছে। ও দেখে শুনে কাজ করেন, আজকের মধ্যে শেষ করা লাগবে কিন্তু। গেলাম আমি। সাইলোর বাইরের অংশটা একটু বাইরে বেরোতেই তো অনেক ভেজাল, মনে হচ্ছে হামাসের টানেলের মধ্যে টানেলের মধ্যে থেকে বের হইলাম। ওরে বাবা, এই যে কোন দিক দিয়ে বের হইলাম, এইটুকু হচ্ছে। এই যে এই সেই সাইলো যার ভিতরে আমি ছিলাম, এই যে এই সেই সাইলো। এরকম সাইলো আছে আরো বারোটা, সরি এটা সহ বারোটা।
এর মধ্যে ধান রাখা হয়, এটা মেনটেন্যান্সের কাজ চলতেছে। কামাল কি হবে,
এ বলে বলে বল বল গেলে দেখেন খুলে ফেলছি,
তো ওয়াশার মশার সব শেষ হয়ে গেছে,
খুলে ফেলছি কিসের লেগে?
পানি তারে কম দুঃখে ঢোকে না।